দায়িত্বশীলদের থেকে যে ধরনের আচরণ পাই, সেক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি বাধার সম্মুখীন হই, সেটা হচ্ছে রিজিক নিয়ে চিন্তা করা। এটা ঠিক তো? আমি আমার ইউনিয়নের দায়িত্বশীলের কাছে শুনেছি, দোকান না খুললে না খেয়ে মারা যায়, নাউজুবিল্লাহ। এটা সম্ভব না, না খেয়ে মারা যাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা প্রত্যেকের রিজিক রেখেছে। তবে এর মধ্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্তত 5টি জায়গায় বলেছেন আল্লাহ তাআলা বিগাইরি হিসাব রিজিক দান করেন। একটি জায়গায় বলেছেন রিজকান কারিমা, মুমিনদেরকে তিনি সম্মানজনক রিজিক দান করেন। আজকে পেশাজীবী বিভাগের প্রোগ্রাম, পেশাজীবী বিভাগে আমরা যারা কাজ করি, আমাদের কারো রিজিক নিয়ে চিন্তা থাকার কথা না। কারো হয়তো বেগাইরে হিসাব আছে, কারো একটু কম আছে, কিন্তু যাই করেন না কেন আমি ওই হিসাবের সাথে মিলাই বলতে চাই, বিগাইরে হিসাব আমাদের রিজিক আছে, অর্থাৎ চিন্তা মুক্ত, টেনশন মুক্ত। আল্লাহ তাআলা এই যে টেনশন মুক্ত রিজিক দিয়েছেন, এই রিজিক খেয়ে যদি আল্লাহ তাআলার হুকুম আমরা তামিল না করি, তাহলে কিন্তু পরবর্তীকালে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এখানে গিয়ে অবশ্যই ধরা খেতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি সহ আমার সহই বলছি, কৃষক যারা আছে একটি দলে কাজ করে, সর্বোচ্চ 10 জনের দল হয়, সেই 10 জনই প্রতিদিন কাজে যায়। দাওয়াত দিতে হলে এই 10 জনের মধ্যেই দাওয়াত দিতে হবে। শ্রমিক যারা আছে তারাও হয়তো 10 জনের দলে কাজে যায়, প্রতিদিনই কাজে যায়, একই লোক, শুধু নিজেদের মধ্যেই দাওয়াতি কাজ হবে। কিন্তু আমরা এমন একটি পেশায় আছি, যারা শিক্ষক, আমাদের হাজার হাজার ছাত্র আছে, ছাত্রদেরকে আমরা আল্লাহ তাআলার পথে ডাকতে পারি। যারা ব্যবসায়ী, আপনাদের সাথে প্রতিদিনই হাজার হাজার ক্রেতার সাথে সাক্ষাৎ হয়, আপনারা ক্রেতাদেরকে দাওয়াত দিতে পারেন। যে আয়াতটা তিলাওয়াত করেছে আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা তোমাদের রবের পথে ডাকো প্রজ্ঞার সাথে, ওয়া মাউইজাতিল হাসানা, এবং উত্তম উপদেশের সাথে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং এই ডাকতে গিয়ে যদি তাদের সাথে কোনো বিতর্ক হয়, সেটা অতি উত্তম পন্থায় সুচিন্তিত বিতর্ক করো। এজন্য আমি সকলকে আল্লাহ তাআলার এই রাস্তায় দাওয়াতি কাজের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।